ওমাই গড!! হতবাক মহেন্দ্র সিং ধোনী। ম্যাচ জয়ের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে mustafiz কে নিয়ে কেমন মন্তব্য করল virat kohali. Indian premier লিগের দিনের একমাত্র ম্যাচে চেন্নাই সুপার কিংসে 50 রানে হারিয়েছে ব্যাঙ্গালোর। আগে ব্যাট করতে নেমে ব্যাঙ্গালোর তুলে 196 রানের পুঁজি। জবাবে চেন্নাই থেমেছে 146 রানের মাথাতে। আসরের প্রথম দুই ম্যাচে দুই জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখল আরসিবি। ipl 2025-এর 18তম আসরের অষ্টম ম্যাচে টসের ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার 7 উইকেট হারিয়ে 196 রান সংগ্রহ করে ব্যাঙ্গালোর। দলের হয়ে সর্বোচ্চ রজত পাতিদার 32 বল মোকাবেলা 51 রান করেন। এছাড়া ফিল সল্ট 16 বলে 32 এবং virat kohli 30 বল মোকাবেলা 31 রান করেন। চেন্নাইয়ের হয়ে মাথিশা পাথিরানা 4 ওভারে 36 রান খরচায় 2টি এবং নূর আহমেদ 4 ওভারে 36 রান খরচায় 3টি উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 146 রান সংগ্রহ করে চেন্নাই। চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ রাচিন রবীন্দ্র 31 বল মোকাবেলায় 41 রান করেন। এছাড়া রবীন্দ্র জাদেজা 19 বল মোকাবেলায় 25 রান করেন। চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচ জয়ের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে দলে না থাকা mustafiz এর প্রশংসা করে virat kohali বলেন, আমাদের কপাল ভালো, mustafiz দলে ছিল না। 2024 ipl প্রথম ম্যাচে আমরা mustafiz এর কারণে হেরে গেছিলাম। প্রথম ম্যাচে ব্যাট করতে নেমে আমি mustafiz এর বলে আউট হয়েছিলাম। শুধু আমি নই, আমাদের দলের সেরা 3 ব্যাটার হাফ ডুপ্লেসি, রজত পাতিদার এবং ক্যামেরন গ্রিনকে আউট করেছিল mustafiz. mustafiz এর কারণেই আমরা সেই ম্যাচ থেকে ছিটকে গেছিলাম। সেই ম্যাচে mustafiz 4 ওভার বোলিং করে 29 রান খসড়ায় আমাদের 4টি উইকেট শিকার করেছিল, যার কারণে আমরা ম্যাচটি হেরেছিলাম। আজ আমাদের কপাল ভালো, mustafiz কে মোকাবেলা করতে হয়নি। আজ mustafiz না থাকায় আমরা সহজে ম্যাচটি জিততে পেরেছি। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।